কি জিনিস, কি জিনিস!
জিনিস, আমি জিনিস না মানুষ।
শাকটা কি নাই রে? হুম, শাক আছে। মিষ্টি তুই দিলি আজকে।
খাও, খেয়ে নাও, যে মিষ্টি হোক।
তোরা সবাই আশীর্বাদ করে দে।
मैं क्या आशीर्वाद करूं?
জীবনে বড় হওয়া আমি আশীর্বাদ করতে বলো।
এদিকে মাথাটা চাপা।
ওই এ বিটু, এ বাপি, এ সিটু, এ মামনি, আরে কাই কি
সবাইকে ডেকে দিল একবার।
ও তো ওরকম।
এই এটা এটা এখানে লেগে গেছে, দেখো তো।
হ্যাঁ, হাত চলে চলে চলে।
শঙ্খটা গায়ে।
আরে শাক খাই
বাজারে কেউ
এটা এটা কার কি রে?
হ্যাঁ, বার করিল। ওই ওই
হাতে দিয়ে আগে ধরা।
এই ক্যামেরাম্যানকে একটু অ্যাঙ্গেল দাও।
আশীর্বাদটা করে দে।
ক্যামেরা একটা ভিডিও কর।
ক্যামেরাম্যানকে অ্যাঙ্গেল দাও।
কি দিছ উপর থেকে গড়ে গড়ে নিচে রাখে দিল।
চন্দনের ফোঁটা।
তুই ওর ভর্তি করে দে।
ফর্মালিটি।
একটু চক খড়ি টড়ি মিশাইছিল তো চন্দন পাতলা হয়েছে।
ধর। হুম, দে মাসিমনকে দে।
আমার গিফট আমি দিব, তোমার গিফট তুমি দাও।
আপাতত দিয়ে দিই।
দিয়ে দাও।
আমি না মামাটা আনি।
ভিডিও করে নাও।
গোটাটাই দাও, অর্ধেক দিচ্ছ কেন?
একটা ভিডিও, একটা ও, তোমারও তো দেওয়া উচিত ছিল।
কোথায় গেল?
তোর ডান্ডা, তোর
আরে বাবা।
তুমি কোথায়
বুঝতে পারিস না এবার?
হ্যাঁ,
এর মধ্যে কাজ হয়ে গেল।
কাকা
এই আসো, একটু একটু।
দাঁড়া, গোটাটা নিয়ে নেবো না কি?
ওগুলো বাড়াবাড়ি।
না, এটা খুব ধরে ধরে।
আরে বাবা সরো না গো।
আচ্ছা তোকে দিচ্ছি, তুই রাখ, তুলে দিচ্ছি। সাইডটাতে রাখ।
আমি গিফট দিব। আমি হাত খালি রাখো, আমি গিফট দিব।
গিফট
দে।
এইটা আগে তুলো, ওইটা আগে তুলো।
দাও।
বাবা, এর মধ্যে তার তুমি ভিডিও করো, আমি ফটো।
ধর।
আমি দুটোই করে নিচ্ছি। হয়েছে?
এটাও এরই মধ্যে রেডি।
একটু এগিয়ে আসো বাবা, মা এগিয়ে আসো।
দুজনে যাও। আরে আমার
আর লজ্জা পাচ্ছ কেন? বিয়ে হয়ে গেছে তোমাদের।
জামাই কিরকম দেখছি, ওর জামাই কিরকম দেখলে তোরা।
আমার চশমাটা
এবার কেক কাটো, আমি কাটবো।
আর সহ্য
এইটা এক নম্বরে আছে। আচ্ছা, কেক কাট।
মাসিমণির কাছে যা, তুই মাসিমণির কাছে যা।
এই এই ছুরি কোথায় রে? ওই আচ্ছা, এই অভি, তোমার এইগুলো কি কাজে লাগে?
হুম জ্বালিয়ে দাও।
সরে বাড়ি বাবা, ভয় লাগে বুঝি।
ও সিম কার্ডটা ও তো বাড়িতে এসে
জ্বলবে নি,
পড়ে যেতে পারে।
আস্তে আস্তে।
হ্যাঁ, বাড়িতে এসে
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Situ, happy birthday to you.
আচ্ছা, সিমটা কিভাবে পাওয়া গেল?
ওই দুজনকে ডাকো।
তাকে খাওয়া, তাকে খাওয়া। ভিডিও করে, ফটো করে।
হুম, ফটো। আচ্ছা দাঁড়া,
ওদিকে মুখটা কর।
এদিকে তাকিয়ে।
লাল রঙের একটা প্যাকেটের মধ্যে সিমটা ছিল না?
আরে দাঁড়া,
লাল রঙের প্যাকেটের মধ্যেই সিমটা ছিল, ও সিম হারিয়ে
টাকা টাকা। হ্যাঁ ঠিক আছে।
লে লে ধর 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 তুই ধর।
বাবা আসো।
ঘুরেও খাওয়াই তো জানো তুই।
<laughs>
পুরো কেকটা আমার।
মা এদিকে এসো।
মাতাজি,
মাখাই যাবে একটু, মাখাই যাবে।
মা
তুমি যাও।
দাঁড়াও।
একটা ছবি তুলে ঠিক করে একটা মারবো বুঝতে পারবি? একটা ছবি তুলে নি এখনো। একটা চর মারবো বুঝতে পারবি?
মন্দিরের ঘন্টা হচ্ছে কেন?
বাবা যাও, বাবা যাও। এই যে সিমের রহস্যটা শোনো।
তাকাও তাকাও দুজনে।
মা
আসেন আসেন, আপনার ওয়েট হচ্ছে।
ক্রিমই আছে এতে, ভালো
ওইদিকে যাও, ওইদিকে যাও।
কি বলতো? দাঁড়া না, আমি ঠিক হয়নি।
ছবি ছবি গিফট সহ যাও।
এবার ভালো মতন গিফটটা নে।
বললে বলে দিবি আমার বলে।
দাঁড়াও,
তুমি দেখছো তো পোস্ট ঠিক আছে তো?
পোস্ট ঠিক না হলেও ঠিক আছে, ভিডিও আছে পুরো।
আর একটু দাও।
তোর অভিনয় খাইয়ে তুই অভিনয় তোর অভিনয়কে খাইয়ে দে, ভিডিও করে
ছুরিটাকে জিভ দিয়ে চাটতে
আচ্ছা, ক্রিমটা খা, ক্রিমটা খা, আমি ক্রিম খাবো না।
বয়স্ক লোক, আমাকে ছোট্ট করে ছোট্ট করে যেতে পারবো।
ক্যামেরা দিকে।
ওকে তুমি খাইয়ে দিবে একটু। ফটো কিন্তু আমি তুলতে পারিনি, পরে স্ক্রিনশট করে দেবো।
এই না না না, ভুল হয়েছে, ভুল হয়েছে,
বুঝতে পারছি হাত দিয়া।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কাজে লাগবে রে?
আচ্ছা টিপেটে হাত দিয়ে আরে
আরে খাবি রে তোরা, তোরা কি রে?
দাঁড়া।
ও ওই সাইড দিয়ে হয় না?
ওই বেশি ক্রিম খাসনি, বেশি ক্রিম খাসনি।
হ্যাঁ, তুই খাই দে একটু দে।
আরে ভাই আরে নিয়ে নিয়ে খাস।
আরে আমার
আমার ছুরি জিভ দিয়ে চাটাইছে। হ্যাঁ
না বল, না বল, সবাই বোঝাও, সবাই বোঝাও।
না বলছি আমি। সবাই খাবে এখানে বলি।
না।
না রাখ খাবো।